আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে সকালের শুভেচ্ছা। এখন ঘড়ি কাটায় প্রায় এগারোটা বা সাড়ে এগারোটার মতো বাজে, সকালই ধরা চলে, যেহেতু দুপুর আরও পরে, বারোটার পর। তো আমি এখন আছি, এটা কি বলবো, এটাকে বলা হয় হচ্ছে টিপু গাড়ি বিল। এই যে আমার পিছনে টিপু গাড়ি বিল, এই পাশে হচ্ছে আমাদের কুড়াল বিল, আর সেই বিলের মধ্যে একটি বাড়ি। এই একটি বাড়ির ভিডিও আমি প্রচুর করেছি। এখন যেহেতু বর্ষার মৌসুম, এখন চারিদিকে পানি হয়ে যাবে, এই চারিদিকটাতে পানি হয়ে যাবে। আর বাতাস হচ্ছে, আর ওয়েদার একদম আকাশ কান্না করে দিছে, ছোট ছোট টিপ টিপ বৃষ্টি পড়তেছে, গুড়ানি বৃষ্টি, বাতাসে এগুলা ছিটে ছিটে আসতেছে, মানে অন্যরকম এক অনুভূতি। কি যে দারুণ লাগছে, খুব ভালো লাগতেছে। এরকম ওয়েদার সচরাচর এই বর্ষা মৌসুমে দেখা যায়, আর গ্রীষ্মকালে তো পাওয়া এক অসম্ভব ব্যাপার। তো এই যে আমাদের চারিপাশে এই অবস্থা, এই যে ভুট্টা তুলে, ভুট্টার গাছগুলো রয়ে গেছে, ভুট্টা তুলে নিয়ে গেছে। এখন এদিক দিয়ে হয়তো ধান বোনা হবে, কেউ কেউ এমনি পতিত ফালায় রাখবে। আর এই হচ্ছে পরিস্থিতি। আর বিলের মাঝখানে একটা জিনিস দেখা, এদিক দিয়ে বাতাস আসতেছে, ওই বিলের বটগাছে এরকম ওয়েদার এবং ছাতা নিয়ে চারিদিকে পানি, টং দোকান এবং চা খাচ্ছি, বিস্কুট, মানে কেমন লাগবে। ওখানে একটা ব্রিজ আছে, সত্যি এক অসাধারণ ফিল হবে, আমি জানি সবারই ভালো লাগবে। ওইখানের ভিডিওটাও আমি দেখাবো, কোনো একদিন যাব আমি, এই বর্ষাতেই যাব, নৌকা দিয়ে পারি আর ওই দিক দিয়ে হেঁটে পারি, আমি গিয়ে দেখাবো। তো বৃষ্টি অলরেডি জোরে জোরে চলে আসছে, তবে ওই রকম বৃষ্টি না যে অনেক জোরে জোরে ফোঁটা ফোঁটা বৃষ্টি, সেরকম না, এটাকে গুড়ানি বৃষ্টি বলা হয়। গুড়ানি বৃষ্টি অনেক জোরে হচ্ছে। আর এই যে বাতাসে বাতাসে কি অবস্থা দেখো, অনেক বাতাস, আর বৃষ্টিতে ভিজতেছি, সত্যি ফিলিংস অন্যরকম, অনুভূতি আসলেই অন্যরকম লাগতেছে। এটা ভিজে গেছে চুল টুল। ফোনের প্রবলেম, জানি না কখন যে ফোন নষ্ট হয়ে যায়। আজকে ফোনটা সারতে চাইছিলাম, জানি না সারা হবে কিনা, বুঝতে পারতেছি না, তবে আমি ট্রাই করবো। আর বুঝতে পারছি পারছি না যে এই ফোনটা সারার পরে আমি কয়দিন টেকাতে পারবো, আল্লাহ ভালো জানে। যদি নষ্ট হয়ে যায় তাহলে আর কখনোই হয়তো ভিডিও আসবে না এক দেড় বছর, কারণ আমার এখন সামর্থ্য নাই ফোন কেনার। আর আমি একটা ফোন অনেক দিন ইউজ করি, অনেক লং টাইম ইউজ করার চেষ্টা করি, যেহেতু আমার ওইভাবে ইনকাম নাই, সেই জন্য অনেক চেষ্টা করি অনেক দিন টেকানোর, এবং টেকেও আমার ফোন। এই ফোনটা আমার বাইশ সালে কেনা, তিন বছর পার হয়ে গেছে।
অনেক দিন টিকছে, মানে এক বছরের ইয়ে ছিল তার সাথে ডাবল টিকছে, মানে পয়সা উসুল আমার। এই যে কি বাতাস এবং বৃষ্টির ফোঁটা এসে এসে গায়ে লাগছে। আর এই যে বাড়ি, এখানে পরিবেশটা একদম নিরিবিলি, যেমন হচ্ছে পাহাড়, পাহাড়ে একদম নিরিবিলি, সেম এইখানের পরিবেশটা এরকম। দেখো আশেপাশে কোনো মানুষ নাই, একদম সুন্দর নিরিবিলি একটা জায়গা। আর এরকম জায়গায় কার না ভালো লাগে, সত্যি অসাধারণ দৃশ্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো আকাশ কান্না করে দিছে, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আসসালামু আলাইকুম।